খাবি খা, নষ্ট করিস কেন? ওই ভয় পায় না, দেখো ভয় পায় না। বাসি বিছানার থেকে উঠা হয়নি, ওদের শুরু হয়ে গেছে। মানে কি বলবো, আর্ধেক খাবে আর আর্ধেক নষ্ট করবে। একটা দুটা কি এক দল। শান্তিতে যে একটু ঘুম থেকে উঠবে লোক, তারও উপায় নেই। পেয়ারা গাছটাকে তছনছ করে দিল। ফ্যামিলি নিয়ে চলে আসছে সকাল সকাল, ধূপ ধাপ ধূপ ধাপ শুরু করে দিচ্ছে। ওদের জ্বালায় আম দুটোকে ঢেকে রাখা হয়েছে, নাহলে আম দুটোকেও খেয়ে নষ্ট করে চলে যাবে। মানে কি বলবো, খায় কম নষ্ট করে বেশি। ও কেমন বসে আছে আমার যাওয়ার অপেক্ষায়। ও ভাবছে আমি নিচে আবার নামি, ও আবার এসে পেয়ারাগুলা পেয়ারাগুলো খেয়েছে কম। দেখো কটা পেয়ারা খেয়েছে আর সব নষ্ট করেছে। এরকম সুন্দর সুন্দর ভালো ভালো পেয়ারা সব একটু একটু করে নখ দিয়ে আজরি আজরি সব ফেলে দিচ্ছে। এত বদমাস। গাছটার তো কোনো বাবা মা নেই, ডালপালা ভেঙে ঠেঙে তার অবস্থা খারাপ। এত দামড়া দামড়া যদি এরকম গাছে উঠে পড়ে কি হবে অবস্থা। ওখান থেকে আমাকে দেখে যাচ্ছে। কিছুদিন পর পর এদের যে কি শুরু হয় আমি বুঝি না। আজকে সারা দিন জ্বালাবে না, খাওয়া দাওয়া শান্তিতে করতে দেবে না, একটু ঘুমাতে দেবে। বাঁশবাগানে এই বাঁশ গাছের ভিতরে ভিতরে বসে থাকবে, আর একটু পর পর যেই দেখবে লোকজন নেই, ঝুপঝুপ করে নামবে আর এরকম গাছের জিনিস নষ্ট করবে। সকালটাই আজকে মানে একদম শান্তিতে একটু ঘুম থেকে উঠতে পারলাম না, এদের লাফালাফিতে কোনো রকমে লাফিয়ে উঠতে হলো। কি খারাপ লাগে, কত সুন্দর সুন্দর পেয়ারাগুলাকে নষ্ট করলো।